গ্রন্থের আজকের এই মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন Professor Doctor Mohammad Kudrati Jahan, Vice Chancellor, Bogura বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বগুড়া। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগমারা রাজশাহী শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল গাফফার খান, যিনি অধ্যাপক কামাল হোসেনের প্রতিনিধি হিসেবে আজকে এই আমাদের অনুষ্ঠানটিকে অলঙ্কৃত করছেন। আমাদের মাঝে উপস্থিত উপস্থিত আছেন প্রবীণ রাজনীতিবিদ এবং বাগমারা উপজেলা জামাতে ইসলামের কর্ণধার ডাক্তার আব্দুল বারী। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ আলী মুর্তজা। আমাদের মাঝে উপস্থিত আছেন বাগমারা শিক্ষক কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি জনাব আসাদুল ইসলাম, যিনি একডালা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। উপস্থিত আছেন বাগমারা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং তিনিও একটি স্কুলের সহকারী প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন প্রবীণ সাংবাদিক প্রথম আলো জনাব মামুনুর রশিদ, যিনি ভবানীগঞ্জ সরকারি বিশ্ববিদ্যালয় কলেজের বাংলার প্রভাষকের দায়িত্ব পালন করছেন। এছাড়া আমার সামনে উপবিষ্ট আমার বিভিন্ন পর্যায়ের সহকর্মীবৃন্দ, যারা জেলা এবং বিভিন্ন উপজেলা থেকে এসেছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, বিভিন্ন দলের নেতৃবৃন্দ, সুধীবৃন্দ এবং এই বাগমারা প্রেস ক্লাবের যারা একনিষ্ঠভাবে সততার সাথে এবং সুনামের সাথে কাজ করে যাচ্ছেন সেই সাংবাদিকবৃন্দ সহ সকলকেই আমি আজকের এই সুন্দর অনুষ্ঠানে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, স্বাগত বক্তব্য ঠিক যেভাবে দিতে হয় আসলে সেভাবে দেওয়ার যে বিষয়টি সেটি একটু কঠিন আমার কাছে মনে হচ্ছে। এই জন্যই যে সাধারণত মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রকাশক বা প্রকাশকের পক্ষ থেকে একজন প্রতিনিধি থাকেন, যিনি এই বইটির একটি সারসংক্ষেপ বা অ্যাবস্ট্রাক্ট উনি তুলে ধরেন, যেটি আমাদের মঞ্চে উপবিষ্ট অথবা আমাদের যারা সুধীবৃন্দ আছেন তারা এই বইটি অ্যাট এ গ্লান্স তারা তাদের আয়ত্তে নিতে পারেন। তো যেহেতু এই সুযোগটি আমাদের নাই, সে কারণে আমাকে সেই বিষয়ে কথা বলতে হবে। আবার একজন লেখক হিসাবে লেখকের যে বক্তব্য থাকে যে উনি কেন এই বইটি লিখতে গেলেন অথবা এই বইটি লিখতে গিয়ে কি চ্যালেঞ্জ বা কিভাবে সফল হলেন ইত্যাদি, এই কথাগুলো লেখকের এই কথাগুলো এর মধ্যে থাকবে। পাশাপাশি এখানে আপনারা যারা উপস্থিত আছেন, আপনাদের প্রতি আমার যে কৃতজ্ঞতা, এই কৃতজ্ঞতা জানানোর যে বিষয়টি সেটিও একটি দীর্ঘ একটি পরিসর। তো যাই হোক, এই তিনটি বিষয় নিয়েই আজকের আমার স্বাগত বক্তব্য। তবে আমি খুব ক্ষুদ্র পরিসরে খুব সংক্ষিপ্তভাবে আমি এটি শেষ করব, এটি আমার প্রত্যাশা। আমি শুরুতে কৃতজ্ঞতা পর্ব দিয়ে শুরু করি। আজকে আমাদের যিনি প্রধান অতিথি হিসাবে এই আসনটি অলঙ্কৃত করেছেন, আমি খুব বেশি দূরের না, পার্শ্ববর্তী জেলারই আমি একজন বাসিন্দা এবং এখানে যারা প্রেস আছেন তাদের সঙ্গে আমি মত বিনিময় করেছি। আমার জানা মতে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের একজন ভিসি বাগমারার মতো কোনো প্রতিষ্ঠানে বা কোনো আয়োজনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন, এটি এই প্রথম। এবং যিনি বর্তমানে বগুড়া মানেই আমরা কিন্তু সকলেই বুঝি এবং আপনারা জানেন তিনি সদ্য নিয়োগপ্রাপ্ত হয়েছেন এবং গত মাসে জেলা প্রশাসকের নেতৃত্বে একটি মিটিং হয়েছে। সেই মিটিংয়ের অনেক বিষয় কিন্তু তারেক জিয়া দেশে আসার পরে সিদ্ধান্ত হবে। তার মানে ওনার যে কর্মযজ্ঞ কতটা জটিল এবং কতটা সংবেদনশীল আমরা সহজেই আঁচ করতে পারি। উনি দুপুরের পরেই ট্রেনের টিকিট কাটা আছে, ঢাকাতে চলে যাবেন। তারপরে শুধু আপনাদের কথা, প্রেসের কথা, বাগমারার কথা এবং এই বইটির কথা উনি স্মরণ করে প্রাধান্য দিয়ে আজকে অনেক কষ্ট করে এখানে এসেছেন। উনার এখানে আসার আরো একটি কারণ আমি বলি, এই বইটির একশো তিনশো পঞ্চাশ নাম্বার পাতাতে দেখবেন যে অ্যালবাম আছে, এই অ্যালবামের লাস্টের যে ছবিটি, এই ছবিটি আজকে তিনি প্রধান অতিথি ওনার, অর্থাৎ বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলনের একজন সম্মুখ যোদ্ধা যিনি সামনে থেকে শিক্ষার্থীদেরকে প্রোটেক্ট করার জন্য নিজের বুককে একদম খুলে দাঁড়িয়েছিলেন, ইনি সেই ব্যক্তিত্ব আমাদের আজকের এই প্রধান অতিথি। তো তার কৃতজ্ঞতা আমি বলে শেষ করতে পারবো না। পাশাপাশি এই প্রেস ক্লাব, আমার আপনারা অনেকেই বলতে পারেন যে প্রেস ক্লাবে কেন এই প্রোগ্রাম। সত্যিই বলছি, আমি ইচ্ছা করলে এই প্রোগ্রাম রাজশাহীতে করতে পারতাম। রাজশাহী কলেজের প্রিন্সিপাল স্যারের সঙ্গে আমার একটু কথা হয়েছিল, উনি রাজি ছিলেন। আমি ইচ্ছা করলে অন্য জায়গাতেও করতে পারতাম। আমার প্রথম ইচ্ছা ছিল এই প্রোগ্রামটি ঢাকা জাতীয় প্রেস ক্লাবে হবে এবং আমার দেশ পত্রিকার সম্মানিত যিনি সম্পাদক পরম শ্রদ্ধেয় মাহমুদুর রহমান, যেটি আমার আমার এই বইটিতে লেখকের কথায় তাকে কৃতজ্ঞতা জানানো আছে যে আমার বই প্রকাশনায় ওনার হাত মানে যথেষ্ট সহযোগিতা আমি পেয়েছি। তো উনি রাজি ছিলেন আমার বইটির মোড়ক উন্মোচন করার জন্য। আমি প্রধান অতিথি স্যারের সঙ্গে কথা বলেছিলাম, উনিও বলেছিলেন যে আমি যেহেতু এখন আমার ইউজিসি এবং মিনিস্ট্রিতে আমাকে বেশি কাজ করতে হচ্ছে, যদি আমি সুযোগ পাই অবশ্যই প্রেস ক্লাবে আমি অনুষ্ঠানে থাকবো। তো যাই হোক, বিভিন্ন কারণে হয়নি। তো পরবর্তীতে আমি বিকল্প হিসাবে এই বাগমারা প্রেস ক্লাব কেন বেছে নিলাম সেটি একটু বলে এই প্রেস ক্লাবের কৃতজ্ঞতা পর্ব আমি শেষ করতে চাই। আমার লেখালেখির জীবন খুব বেশি দিনের না, এই সবেমাত্র দুই হাজার উনিশ। সর্বপ্রথম আমার যে লেখাটি পত্রিকায় আসে সেটি হলো সময়ের আলো পত্রিকার উপসম্পাদকীয়তে। ওই যে পিছনে বসে আছেন উনি তখন এই প্রেস ক্লাবের সভাপতি ছিলেন, দৈনিক সংগ্রামের একজন রিপোর্টার আফাজল, যিনি আমাদের একটি মানে মাদ্রাসার শিক্ষক। উনি সর্বপ্রথম আমার এই লেখাটি প্রকাশ করলেন, যে লেখাটি ছিল স্বপ্নের স্কুল। তো লেখাটি খুব ভালো একটি আলোড়ন তৈরি করে। তখন প্রেস ক্লাব থেকে প্রত্যেকে, আমি স্পেসিফিক ভাবে কারো নাম বলবো না, প্রত্যেকেই আমাকে এত চমৎকার ভাবে উৎসাহ দেয় যে স্যার আপনার লেখা আপনি চালিয়ে যান। তো তারপরে আমি শুরু করি লিখতে লিখতে মোটামুটি এখন আমি দেখলাম প্রায় পঞ্চাশের ঊর্ধ্বে আমার বিভিন্ন পত্র পত্রিকায় আমার আর্টিকেল মানে প্রকাশিত হয়েছে। তো আমি ভাবলাম যেহেতু এই প্রেস ক্লাবের এই জীর্ণ দশার এই প্রেস ক্লাবের হাত ধরে আমার এই যাত্রা এবং এই ছত্রিশ জুলাইয়ের মতো এত বিস্ময়কর একটি ঘটনা, আমার বইটি হয়তো বা বিস্ময়কর নয় কিন্তু ঘটনাটি একটি বিস্ময়কর, এই ধরনের একটি বিস্ময়কর কাজে আমি হাত দেওয়ার সুযোগ পেয়েছি, যে প্রেস ক্লাবের উপর ভর করে আমি আমার এই মানে অনুষ্ঠানটি এই প্রেস ক্লাবেই করব। যে কারণে আমি প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আপনারা হয়তো অনেক কষ্ট নিয়ে বসে আছেন, এটি কিন্তু আমাদের হৃদয়ের কৃতজ্ঞতা যে আমি এখান থেকে শুরু করেছি, আমি এটি এখানেই সমাপ্তি করতে চাই। আমি বাগমারা প্রেস ক্লাবের প্রতিটি সদস্যকে আমি আমার কৃতজ্ঞতা জানিয়ে শেষ করতে পারবো না। একটি ঘটনা দিয়ে আমি শুধু কৃতজ্ঞতার পর্ব শেষ করব প্রেস ক্লাবে। একবার একটি স্কুলে কোনো একটি ঘটনা নিয়ে কিছু সংখ্যক লোক এই প্রেসকে বলেছিলেন যে আমার বিরুদ্ধে রিপোর্ট করার জন্য, আমার বিরুদ্ধে লেখার জন্য। উনি কাগজপত্র নিয়েছিলেন, সব কিছু নিলেন, নেওয়ার পরে জিজ্ঞেস করলেন এই লোকটিকে, এই অফিসারটিকে। তখন উনি বললেন আমার নাম। তখন বললেন যে না, এই লোকটির বিরুদ্ধে কলম ধরার মতো ক্ষমতা আমার তো দূরের কথা, বাগমারা প্রেস ক্লাবের কারণে। আমি খুবই কৃতজ্ঞ এই যে মানুষকে ওন করা, মানুষকে সম্মানিত করা, এই কৃতজ্ঞতার বশেই আমি কিন্তু আপনাদেরকে এই বদ্ধ ঘরের মধ্যে কষ্ট দিচ্ছি, এটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পাশাপাশি আমাদের মঞ্চে উপবিষ্ট বিশেষ করে যিনি ডাক্তার আব্দুল বারী, অত্যন্ত প্রবীণ একজন রাজনীতিবিদ, যাকে আমি বড় ভাই বলে ডাকলেও পিতার মতো সম্মান করি, ওনার ছোট্ট একটি গল্প দিয়ে ওনার কৃতজ্ঞতা আমি শেষ করতে চাই। আমার বড় ছেলেটি একবার অসুস্থ, একটা দুষ্টু ছেলে ফালি ফেলে দিয়েছিলেন, দেওয়ার পরে মাথা ফেটে যায় এবং ছয়টি সেলাই দিতে হয়েছে ওনার চেম্বারে। উনি বলেছিলেন যে ভাই, এটি যদি আপনি না হয় অন্য কেউ হতেন আমি এই রিস্ক নিতাম না, আমি কিন্তু রাজশাহীতে পাঠাতাম।
ভয়ের বিষয় হলো, রাত যখন দশটা বাজে তখন দেখলাম এই বাচ্চাটি পরপর দুইবার বমি করলো। তো মাথায় আঘাতের পরে যদি বমি করে তাহলে কিন্তু ব্রেন হেমারেজের হেমারেজের একটা সম্ভাবনা থাকে, খুবই ভীতিকর একটা অবস্থা। আমি ভাইকে কল দিলাম, উনি বললেন যে ভাই, আমি যতদূর জানি আপনি যে বিশ্বাসের উপর চলেন, আপনি যে মহান সৃষ্টিকর্তার উপর আপনার যে আস্থা, আমার বিশ্বাস আপনার ছেলের ওই পর্যায়ে যেতে হবে না, আপনি আস্থা রাখেন, যদি রাজশাহীতে যান শুধু খরচই হবে। আমি কৃতজ্ঞতা জানাই এই ধরনের একজন মানুষ এখানে উপস্থিত হয়েছেন আমার এই ক্ষুদ্র প্রয়াসের প্রচেষ্টার এই স্বীকৃতি দেওয়ার জন্য। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল বা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, যিনি অধ্যাপক কামাল হোসেনের প্রতিনিধি হিসাবে এখানে এসেছেন। ওনার সঙ্গে আমার কথা হয়েছে। প্রধান অতিথির কথা শোনার পরেই উনি এত উদ্গ্রীব ছিলেন যে না, আমি এই প্রোগ্রামে থাকবই। এই প্রোগ্রামটি যদি বিকেলে হতো তাহলে উনি থাকতে পারতেন। উনি স্পেশাল হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন যে মুমিত ভাইয়ের প্রোগ্রামে যাতে থাকা হয়। যাই হোক, উনি আছেন। এবং এই মানুষটি, যে মানুষটির কথা আমি বলতেছি, এই মানুষটি বলেন যে বাগমারা যত অফিসারই থাকুক উনি আমাকে স্পেশাল বা ব্যতিক্রমী একজন মানুষ, আমি ভালো খারাপ বলবো না, মানুষ হিসাবে দেখেন। তো এই যে কৃতজ্ঞতা আমাদের মাঝে নব্য মানে নবাগত যে দল এনসিপি, খুব অল্প সময়ে এসেছেন, সামান্য সময়ের যে পরিচিতি, এই পরিচিতিতে উনি আমাকে যেভাবে নিয়েছেন এটি আসলেই আমি কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করতে পারবো না। তো আমি কৃতজ্ঞতার পর্ব এখানে শেষ করতে চাচ্ছি। এই পর্যায়ে আমি আমার বই সম্পর্কে দু একটি কথা বল আমি একটু বলতে।